পাঁচটা ধরো এইরকম রয়েছে। এরপর কি করেছে, আর সংখ্যক বস্তু তুলবে, পাঁচটার মধ্যে থেকে তুমি আর সংখ্যক জিনিস তুলবে। আচ্ছা, তুমি ম্যাক্সিমাম কটা তুলতে পারো? পাঁচটা জিনিসের মধ্যে থেকে তুমি ম্যাক্সিমাম কটা তুলতে পারো? নিশ্চয়ই পাঁচটাই তুলতে পারবে, পাঁচটা জিনিস থেকে তো আর ছটা জিনিস তুলতে পারবে না। তাহলে ধরো আমি এই জিনিসটা তুলে নিলাম, তাহলে পাঁচটা জিনিসের মধ্যে থেকে আমি একটাও তুলতে পারি। আমি ধরো এই দুটোকে তুলবো বলছি, দুটোও তুলতে পারি। এরমভাবে আমি মোট সর্বাধিক পাঁচটাকে পাঁচটাই তুলে নিতে পারবো। অর্থাৎ যটা বস্তু আছে তটাই আমি তুলতে পারবো, বা তার থেকে কম তুলতে পারবো, কিন্তু তার থেকে বেশি তুলতে পারবো না। তাহলে এইখান থেকে একটা কনসেপ্ট তাহলে চলে এলো কি, তাহলে এইখানে কি হচ্ছে, এন সংখ্যক বস্তু, তার মানে এনটা হচ্ছে greater than equal to R হতে হবে। কারণ কি এনটা বস্তু, এন আর এর সঙ্গে সমান হতে পারে বা আরটা ছোট হতে পারে এন এর থেকে।